Saahitya Lekha-য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কালো বিড়াল দেখলে অমঙ্গল হয় কেন। আমরা দেখেছি প্রায়ই যাত্রাকালে কালো বিড়াল দেখলে অমঙ্গল বা যাত্রা করা ঠিক নয় বলে ধরা হয় বা অনুমান করা হয়। কিন্তু কেন কেন এই প্রথা? কালো বিড়াল দেখলে অমঙ্গল হবেই বা কেন? বিড়াল তো একটা জীব এবং ঈশ্বরেরই প্রকৃতি বা প্রকৃতির সৃষ্টি, তারপরেও কেন কালো বিড়াল দেখলে অশুভ হয়? তার উপরেও বিড়াল মা ষষ্ঠীর বাহন, অতএব তার প্রতি অনীহা থাকাটা মনে হয় ঠিক প্রথা নয়। তবু আমরা কালো বিড়াল দেখলে বলি, এই কালো বিড়াল দেখে বেরোচ্ছি, মনে হয় কাজটা আর পূর্ণ হবে না। মা ষষ্ঠীর মন্দিরে গিয়েও দেখলে স্পষ্টই দেখা যাবে মা নিজেই তার বাহন হিসাবে কালো বিড়াল ব্যবহার করেন না। তারপর মিস কালোয় প্রত্যেকের একটা ঘৃণা ভাব থাকে। আর এই ধরনের কয়েকটি কালো পশু ও দ্রব্যের উপর অমঙ্গল হয় বলেই আমাদের কিন্তু দৃঢ় ধারণা। আবার কালো গাভী কিন্তু আমাদের অতীব প্রিয়। বিড়াল মারফত অনেক বীজাণু ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে হয়ে যায়, তার উপর কালো রঙটি যেন চোখে লাগে। এইসব নানান কারণে আমরা কালো বিড়াল দেখে যাত্রা করলে অমঙ্গল হয় বলে মনে করি। আবার যেতে যেতে পথের মাঝে বিড়াল পড়লে কি করি না, একটা ক্রস চিহ্ন এঁকে শুদ্ধ করে নিই। কিন্তু এই ধারণা পরিপূর্ণভাবেই একটি ভ্রান্ত ধারণা। কালো বিড়াল দেখলে কখনোই অমঙ্গল বা অশুভ হয় না, এটা একটা ভুল ধারণা বা ভুল প্রথা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।